এবার দেখো একটা বিষয় মনে রাখবা, সমবায় সমিতি পরিচালনার দায়িত্বে থাকে ব্যবস্থাপনা কমিটি। ওকে, আমাদের মনে রাখতে হবে যে সমবায় সমিতির পরিচালনার দায়িত্বে থাকে ব্যবস্থাপনা কমিটি। ব্যবস্থাপনা কমিটি প্রাথমিকভাবে হচ্ছে নিজেদের মধ্যেই সিলেক্ট করা হয়। যখন সমিতি কার্যারম্ভ শুরু করে তখন কিন্তু সব সদস্য ভোটের মাধ্যমে এই ব্যবস্থাপনা কমিটি নির্বাচন করে। ব্যবস্থাপনা কমিটির আরেক নাম হচ্ছে সাংগঠনিক কমিটি। এই কমিটির সর্বনিম্ন সদস্য ছয় জন, সর্বোচ্চ সদস্য বারো জন। প্রথম কমিটির মেয়াদ হচ্ছে এক বছর, পরবর্তী প্রত্যেকটা কমিটির মেয়াদ হচ্ছে তিন বছর। কারণ প্রথম কমিটি নিজেরা নিজেরা বানায়, এই জন্য এক বছর থাকে। পরের কমিটিগুলো ভোটের মাধ্যমে সিলেক্ট করা হয়, এই জন্য পরবর্তী কমিটির মেয়াদ থাকে তিন বছর। এবং সমবায় পরিচালনার দায়িত্বে, ব্যবস্থাপনার দায়িত্বে কিন্তু এই ব্যবস্থাপনা কমিটি থাকে, যেটা সর্বনিম্ন সদস্য ছয় জন, সর্বোচ্চ সদস্য বারো জন। আর সমবায় সমিতির সদস্য সংখ্যাটা তোমরা একটু দেখে নাও। সমবায় সমিতির সদস্য সংখ্যার ক্ষেত্রে যেমন প্রাথমিক সমবায় সমিতিতে ব্যক্তি সদস্য থাকে। ওকে, আচ্ছা ফয়সাল জানতে চেয়েছে উপবিধি তৈরি কখন করতে হয়। উপবিধি তৈরি করতে হয় নিবন্ধনের অ্যাপ্লাই করার আগে, অর্থাৎ নিবন্ধন পর্যায়ে নিবন্ধন পত্রের আবেদন করার আগেই উপবিধি তৈরি করে এরপর আবেদন করতে হয়। এখন দেখো সমবায় সমিতির সদস্য সংখ্যার মধ্যে প্রাথমিক সমবায় সমিতিতে ব্যক্তি সদস্য থাকে, সর্বনিম্ন সদস্য থাকে বিশ জন, আর সর্বোচ্চ সদস্য হয় শেয়ার সংখ্যা দ্বারা সীমিত। যতগুলো শেয়ার ততগুলো সদস্য প্রাথমিক সমবায় সমিতির ক্ষেত্রে। এরপর মনে রাখবা এরকম দশটা প্রাথমিক সমবায় সমিতি মিলে গঠিত হয় একটা কেন্দ্রীয় সমবায় সমিতি, অর্থাৎ সর্বনিম্ন দশটা প্রাথমিক সমবায় সমিতি মিলে গঠিত হয় একটি কেন্দ্রীয় সমবায় সমিতি। একইভাবে সর্বনিম্ন দশটা কেন্দ্রীয় সমবায় সমিতি মিলেই কিন্তু গঠিত হয় একটি জাতীয় সমবায় সমিতি। অর্থাৎ প্রাথমিক সমবায় সমিতিতে থাকে ব্যক্তি সদস্য, যেখানে সর্বনিম্ন থাকে বিশ জন, সর্বোচ্চ হচ্ছে শেয়ার সংখ্যা দ্বারা সীমাবদ্ধ। সর্বনিম্ন দশটা প্রাথমিক সমবায় সমিতি মিলে হয় একটি কেন্দ্রীয় সমবায় সমিতি, সর্বনিম্ন দশটা কেন্দ্রীয় সমবায় সমিতি মিলে হয় একটি জাতীয় সমবায় সমিতি।